এক বৃদ্ধ লোক যে সন্তান জন্ম দেওয়ার জন্য এক তরুণী চোরকে ফাঁদে ফেলে। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটি ভুল পদক্ষেপ তাকে নিয়ে যায় এমন এক দুঃস্বপ্নে যেখানে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি শব্দ মৃত্যুর দিকে টেনে নিয়ে যায়। এই অন্ধকার বাড়িতে শুরু হলো ভয়ঙ্কর খেলা, আর বাঁচার একমাত্র উপায় শ্বাস আটকে রাখা।
একদিন লিসা নামের মেয়েটি ইন্টারনেটে জানতে পারে যে একজন অন্ধ প্রাক্তন সৈনিকের মেয়েকে এক ধনী যুবক গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছে। ক্ষতিপূরণ হিসেবে সেই বৃদ্ধ সৈনিক $1 মিলিয়ন পেয়েছে। লিসার মনে লোভ জন্মায় এবং সে তার দুই সঙ্গীকে নিয়ে সেই টাকা চুরি করার পরিকল্পনা করে। তারা প্রথমে বৃদ্ধ সৈনিকের বাড়ি রেকি করতে যায়। তারা দেখে যে এলাকাটি জনশূন্য এবং বৃদ্ধ একজন অন্ধ মানুষ। তারা মনে করে কাজটি খুব সহজ হবে। এক গভীর রাতে তিন চোর তাদের পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করে, কিন্তু তারা জানত না যে এই চুরি তাদের জীবনের সবচেয়ে বড় ভুল হতে চলেছে। বৃদ্ধের একটি পোষা কুকুর ছিল, তাই তারা প্রথমে কুকুরটিকে অজ্ঞান করার জন্য ঘুমের ঔষধ মেশানো মাংস খাওয়ায়। লিসা জানালা দিয়ে ভেতরে ঢোকার পর দরজা খুলে তার সঙ্গীদের ভেতরে ঢোকায়। তারা জুতো খুলে ফেলে যে শব্দ না হয়। এরপর তারা তিন দিকে ছড়িয়ে পড়ে $1 মিলিয়ন খোঁজে। তারা অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু টাকার কোনো চিহ্ন পায় না। এর মধ্যে একজন চোর, যে কালো রঙের, বৃদ্ধ সৈনিকের শোবার ঘরে ঢুকে পড়ে। সে দেখে বৃদ্ধ ঘুমাচ্ছে। সে বৃদ্ধকে আরও গভীরভাবে ঘুম পাড়ানোর জন্য কিছু ঘুমের ঔষধ বের করে। যখন সে আবার মাথা তোলে, তখন সে দেখে অন্ধ বৃদ্ধ সৈনিক জেগে উঠেছে এবং তার দিকে তাকিয়ে আছে। কালো চোরটি ভয়ের স্থির হয়ে যায়। ভাগ্যক্রমে বৃদ্ধ সত্যিই অন্ধ ছিল এবং তার সামনে চোর দাঁড়িয়ে আছে তা সে বুঝতে পারেনি। বৃদ্ধ শুধু টিভি বন্ধ করার জন্য উঠেছিল। বৃদ্ধ আবার শুয়ে পড়লে কালো চোরটি স্বস্তি পায়। সে মেঝেতে ঘুমের ঔষধ রেখে দ্রুত ঘর থেকে বেরিয়ে আসে।
রাগে সে একটি পিস্তল বের করে তালাটি গুলি করে ভাঙতে যায়, কিন্তু তার সঙ্গী তাকে থামিয়ে দেয়। তারা বলে যে আমেরিকান আইন অনুযায়ী যদি কোনো চোর বন্দুক নিয়ে ঘরে ঢোকে, তবে বাড়ির মালিক তাকে গুলি করে মারতে পারে এবং এর জন্য তার জন্য কোনো শাস্তি হবে না। কিন্তু কালো চোরটি কোনো কথা শোনে না। সে ভাবে যে বৃদ্ধ ঘুমাচ্ছে এবং সে কিছুই শুনতে পাবে না। নিক নামের যে চোরটি ভয় পেয়েছিল, সে লিসাকে নিয়ে চলে যেতে চায়, কিন্তু লিসা এত সহজে টাকা ছাড়তে রাজি হয় না। কালো চোরটি গুলি করে তালা ভেঙে ফেলে। নিক ভয় পেয়ে পালিয়ে যায়। কালো চোরটি যখন দরজা খোলে, তখন সেই অন্ধ বৃদ্ধটি দরজার সামনে এসে দাঁড়ায়। তারা দুজনেই ভয়ে জমে যায়।
কালো চোরটি চালাকি করে বলে যে সে মদ্যপ ছিল এবং ভুল করে ঘরে ঢুকে পড়েছে। কিন্তু এই সাধারণ মিথ্যে কথা অভিজ্ঞ বৃদ্ধকে বোকা বানাতে পারে না। বৃদ্ধ ধীরে ধীরে এগিয়ে আসে এবং মেঝেতে পড়ে থাকা তালাটির ওপর পা দেয়। তখনই সে বুঝতে পারে যে বাড়িতে চোর ঢুকেছে। কালো চোরটি আর ভান করে না। সে বন্দুক বের করে বৃদ্ধকে হুমকি দেয় এবং সব টাকা দিতে বলে, কিন্তু বৃদ্ধ ভয় পায় না। যখন বৃদ্ধ তার দিকে এগিয়ে আসে, তখন কালো চোরটি সতর্ক করার জন্য গুলি চালায়, কিন্তু এই গুলির শব্দেই বৃদ্ধ তার অবস্থান জানতে পারে। পরের মুহূর্তে বৃদ্ধ কালো চোরকে দেয়ালে চেপে ধরে এবং তাকে শক্ত করে ধরে রাখে। সে জানতে চায় তার কতজন সঙ্গী আছে, কিন্তু কালো চোরটি তার সঙ্গিনী লিসার কথা গোপন রাখে এবং বলে যে সে একা এসেছে। বৃদ্ধ তার হাত আলগা করে। কালো চোরটি ভাবে যে সে বেঁচে গেছে, কিন্তু পরের মুহূর্তে বৃদ্ধ চরম নির্দয়তার সাথে কালো চোরটিকে মেরে ফেলে। লিসা, যে পাশে লুকিয়েছিল, এই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে যায়। সে তাড়াতাড়ি পাশের পোষকের ঘরে লুকিয়ে পড়ে এবং মুখ চেপে ধরে যাতে বৃদ্ধ তাকে দেখতে না পায়। ভাগ্যক্রমে বৃদ্ধ লিসার উপস্থিতি টের পায় না। সে ঘুরে দাঁড়িয়ে $1 মিলিয়ন পরীক্ষা করতে চায়। বৃদ্ধের এই পদক্ষেপের কারণে লুকিয়ে থাকা লিসা তার সেফটি ভল্টের পাসওয়ার্ড দেখতে পায়। এখন লিসার ভয় আনন্দে পরিণত হয়। লিসা দ্রুত নিককে মেসেজ করে এবং তাকে ফিরে আসতে বলে। নিক ফিরে আসে, কিন্তু অল্পের জন্য বেঁচে যায়। বৃদ্ধ সমস্ত জানালা দরজা কাঠের তক্তা দিয়ে বন্ধ করে দেয়।
বৃদ্ধ অন্য ঘরে চলে গেলে লোভী লিসা এবং নিক সেফটি ভল্টের কাছে আসে। তারা পাসওয়ার্ড দিয়ে টাকা বের করে ব্যাগে ভরে। কাজ শেষ হবার পর তারা চলে যাওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু বৃদ্ধ দরজা খুলে ঘরে ঢুকে পড়ে। দুজনেই স্থির হয়ে যায়। যেহেতু বৃদ্ধ অন্ধ, তাই সে তাদের দেখতে পায় না। সে বসে পড়ে মৃতদেহটি শ্বাস ধরে রেখে ধীরে ধীরে পিছিয়ে আসে, কিন্তু পরের মুহূর্তে অসাবধানতাবশত মেঝেতে পা ফেলে শব্দ করে। এই শব্দ শুনে বৃদ্ধ বুঝতে পারে যে কিছু একটা গণ্ডগোল হয়েছে। সে বন্দুক তুলে চারদিকে গুলি চালানো শুরু করে। শেষ পর্যন্ত বন্দুকের নল লিসার দিকে তাক করা হয়। লিসা ভাবে তার জীবন শেষ হতে চলেছে। ঠিক তখনই মৃত সঙ্গীর ফোন বেজে ওঠে। বৃদ্ধের সতর্কতা কমে যায়। বৃদ্ধ যখন মৃতদেহ সরাতে যায়, তখন তারা দুজনেই টাকা নিয়ে বেসমেন্টে পালিয়ে যায়, সেখান থেকে পালানোর পথ খুঁজে বের করার জন্য। তারা যখন বেসমেন্টে পালানোর পথ খুঁজছিল, তখন ওপরের ঘরে বৃদ্ধ এক বিচ্ছি গন্ধ পায়। সে গন্ধ অনুসরণ করে চোরদের জুতো খুঁজে পায়। তখনই সে বুঝতে পারে যে ঘরে একজন নয়, একাধিক চোর।
ঘরের সিন্দুক খুলে দেখে সব খালি। টাকা হারানোর দুঃখে যখন সে ভেঙে পড়ছিল, ঠিক তখনই বেসমেন্টে ঘণ্টা বেজে ওঠে আর লিসা আবিষ্কার করে ওই অন্ধ বৃদ্ধের এক ভয়াবহ গোপন রহস্য।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী পার্ট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।